শুনেছি দিল্লির সরোজিনী মার্কেটে নাকি প্রচুর কম দামে খুব সস্তায় অনেক ভালো জিনিস পাওয়া যায়। তো দিল্লিতে যখন আছি সরোজিনী মার্কেট যাব না তা কি হয়? তো চলো ব্লগটা এখান থেকে শুরু করা যায়। দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে গেছি, তারপরে মেট্রোতেও চলে এসেছি। মেট্রো আমাদের ঘরের কাছেই, টিকিট কাটা হয়ে গেছে। তো অনেকটা আশা নিয়ে আমরা মেট্রো করে প্রায় 1-1.5 ঘন্টা জার্নি করার পর কিন্তু আমরা পৌঁছে গেছিলাম সরোজিনী মার্কেট। তো দেখতেই পাচ্ছ মেট্রো চলে এসছে। আর মেট্রোটা কেমন সেটাও তোমাদের দেখালাম। মেট্রোটা কিন্তু এখানে ছোট, খুব বড় হয় না। তো দেখতেই পাচ্ছ এবার সরোজিনী মার্কেটের সামনে চলে এসেছি। আমি তো খুব এক্সাইটেড, তার সাথে বিরক্তও লাগছে, কারণ 1.5 ঘন্টা জার্নি করে যেতে হয়েছে। আর তারপর বাইরে প্রচণ্ড রোদ, যেটা কিনা তোমাকে গিলে খাচ্ছে এরকম একটা রোদ। তো দেখতেই পাচ্ছ এখান থেকে দেখেই বুঝতে পেরেছি প্রচণ্ড ভিড়, সবাই যাচ্ছে, কারণ এটা ছিল একটা শনিবার। তো প্রথমেই ঢুকে দেখলাম 30 টাকার এই জিনিসগুলো, ঠিক আছে, যেখানে ক্লিপস, গার্ডার, আইব্রো পেন্সিল, তারপর লিপস্টিক, লিপ বাম এগুলো পাওয়া যাচ্ছে। তো এগুলো খুব একটা বেশি কম কিছু আমার লাগলো না, মোটামুটি এরকমই হয়। তো যাই হোক, আর লিপ বাম বলো, লিপস্টিক বলো, এগুলো কিন্তু কোনোটাই রিয়েল নয়। নিভিয়ার লিপ বাম কোনোদিনই 30 টাকা হতে পারে না। তো প্রথমেই এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্স আমার লাগলো। তো চলো নেক্সট এই ক্লিপগুলো যেটা আমার ভালো লেগেছে, 4টে 100 টাকা, এটা ওকে আছে দামটা। তো আমিও 4টে নিয়ে নিয়েছিলাম, কোয়ালিটিও ঠিকঠাক ছিল। তারপরে দেখো এই দুলগুলো দেখে ভালো লাগছে, কালারফুল, বাট আমি একটাও নিইনি। এগুলো ছিল 50 টাকা পিস। এগুলো আমার মনে হয় হ্যান্ডমেড তৈরি, ঠিক আছে। তো তারপরে দেখো এই ব্রেসলেটগুলো সুন্দর, আমি নিয়ে নিই যদিও তোমাদেরকে দেখাচ্ছি। আর খুবই বিরক্ত লাগছে চারপাশে, খাবার দাবার তো অনেক আছে, বাট আমার খেতে ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম আর তার সাথে ভিড়। কি একটা দোকানে ঢুকে তুমি জামা কাপড়ের দাম জিজ্ঞেস করতে পারবে না, কিছুই না, উত্তর দিচ্ছে না, বলছে না, ঠিক আছে, গায়ে ধাক্কা ধাক্কি। তো এরকম একটা ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে খুব একটা কিছু কিনিনি, আমরা ব্যাক করে গেছি মেট্রোতে। এখানে এটাই বলছিলাম যে খুব বাজে এক্সপিরিয়েন্স, আমি একদমই হতাশা। তো তোমরা কেউ সরোজিনী মার্কেটে যেও না, আমি বলবো এর থেকে মিশো আমাদের অনেক ভালো, ঠিক আছে। বাড়িতে বসেই গরমের মধ্যে শপিং করো, এনজয় করো, চিল করো, বাট সরোজিনী মার্কেটে এমন কিছু নেই। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ওয়ান।